নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রাজ্য গাজোয়ারি করলে তার ফল ভুগতে হবে। ধর্মের ভিত্তিতে কোনো সার্টিফিকেটই মানা হবে না। ওবিসি সার্টিফিকেট মামলায় নাস্তানাবুদ রাজ্যের হয়ে সওয়াল করা আইনজীবী কপিল সিব্বল। সোমবার সুপ্রিম কোর্টে রাজ্যের ওবিসি শংসাপত্র বাতিল মামলার শুনানি ছিল। সেখানে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল সওয়াল করে জানান, হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গে প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। এই রাজ্যে মোট বাসিন্দার আঠাশ শতাংশই সংখ্যালঘু, আর তার মধ্যে সাতাশ শতাংশ মুসলিম। রঙ্গনাথ কমিশন মুসলিমদের জন্য সংরক্ষণের সুপারিশ করেছিল। কলকাতা হাইকোর্ট অন্ধ্রপ্রদেশের একটি রায়কে সামনে রেখে ওবিসি শংসাপত্র বাতিলের নির্দেশ দিয়েছে, অথচ অন্ধ্রপ্রদেশে ওই রায় স্থগিত রয়েছে। এরপরেই বিচারপতি বি আর গভাইয়ের পর্যবেক্ষণ, শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কারো সংরক্ষণ পাওয়া উচিত নয়। রাজ্যের আইনজীবীর সওয়াল, পিছিয়ে পড়া অংশকে সংরক্ষণের আওতায় নিয়ে আসা হয়েছে, তার মধ্যে মুসলিম ছাড়াও অন্য সম্প্রদায় রয়েছে। গত বাইশে মে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ দু হাজার দশ সালের পর থেকে তৈরি রাজ্যের সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। হাইকোর্টের নির্দেশে প্রায় বারো লক্ষ সার্টিফিকেট অকেজো হয়ে যায়। উচ্চ আদালতের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। হাইকোর্টের ওই রায়কে চ্যালেঞ্জ করে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরও। কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের দেওয়া কয়েক লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যায়। ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং রাজ্যের হয়ে সওয়াল করেন সুপ্রিম কোর্টের নামজাদা কপিল সিব্বল। সুপ্রিম কোর্ট রাজ্যের তৈরি সংরক্ষণের তালিকা নিয়ে প্রশ্ন তুলেছে। বিচারপতি কে ভি বিশ্বনাথনের পর্যবেক্ষণ, কমিশন গঠন না করে একটি বিশ্ববিদ্যালয় কিভাবে সংরক্ষণের তালিকা তৈরি করতে পারে? রাজ্যের তরফে দাবি করা হয়েছে, বিশ্ববিদ্যালয় এই তালিকা তৈরি করেনি, তারা শুধুমাত্র শ্রেণীবিন্যাস করেছে। এর আগে এই মামলা সুপ্রিম কোর্টে উঠলে হাইকোর্টের নির্দেশে কোনো স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। আর এই স্থগিতাদেশ না দেওয়ার কারণেই নিজেদের ওবিসি সার্টিফিকেট ব্যবহার করতে পারছেন না বহু মানুষ। এদিন রাজ্যের হয়ে আইনজীবী কপিল সিব্বল শীর্ষ আদালতে বলেন, কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গে মোট বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে।
বাংলায় মোট বাসিন্দার আঠাশ শতাংশ সংখ্যালঘু এবং যার মধ্যে সাতাশ শতাংশ মুসলিম। গত মে মাসে দু হাজার দশ সালের পর থেকে অন্যান্য অনগ্রসর সম্প্রদায় ভুক্তদের দেওয়া সব শংসাপত্র বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। ক্ষমতায় আসার পর থেকে সাতাত্তরটি পিছিয়ে পড়া সম্প্রদায়কে ওবিসির তালিকাভুক্ত করেছিল পশ্চিমবঙ্গ সরকার। এদিকে কলকাতা হাইকোর্টের রায়ে এক ধাক্কায় পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হয়ে যায়। উচ্চ আদালতের সেই রায়ের বিরোধিতা করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য, কিন্তু তেমন আশানুরূপ ফল না হওয়ায় হতাশ রাজ্যের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের হয়ে সওয়াল করা আইনজীবী কপিল সিব্বল। এখন দেখার সুপ্রিম কোর্ট এই বিষয়টিকে নিয়ে শেষ পর্যন্ত কী আদেশনামা জারি করেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।